মাধ্যমে অভিনন্দন জানাই। Ladies and gentlemen, এবার আপনাদের সরাসরি মঞ্চে উপবিষ্ট রয়েছেন বাংলাদেশ রেডিও টেলিভিশনের এবং বিভিন্ন চ্যানেলের জনপ্রিয় কণ্ঠশিল্পী এবং বাংলাদেশের যে কোনো মঞ্চের সেরা কণ্ঠশিল্পী জনাব মনির খান। মনির খান, গুণী শিল্পীর জন্য তালি হয়ে যাক, জোরে তালি।
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। গভীর রাত, প্রায় 1টা বাজে, এত রাত পর্যন্ত আপনারা অধীর আগ্রহ রয়েছেন। এই অনুষ্ঠান শেষ পর্যন্ত আপনারা উপভোগ করবেন, সে আশাবাদ ব্যক্ত করে আমি শুরু করবো আমার পরিবেশনা। আজকের জনসমাবেশ এবং সাংস্কৃতিক অনুষ্ঠান প্রধান অতিথি জনাব মামুনুর রশিদ মামুন, আমার সাথে দীর্ঘদিনের সম্পর্ক। তিনি যখন ছাত্রদল করতেন তখন আমি চিনতাম, এখন পর্যন্ত তার সাথে আমার সুসম্পর্ক। মামুন ভাইয়ের সাথে আমার দেখা হয়েছিল গত 3 দিন আগে।
ঢাকাতে দেখা হয়েছিল, আমি অনেক রাত পর্যন্ত কাজে ছিলাম, উনি অপেক্ষা করছিলেন। তারপর আমি দেখা হলো আমার সাথে, আপা ছিলেন, তখন বললো যে আমার এলাকায় আপনার যেতে হবে। তো যখন এলাকার নামটি বললেন, এই এলাকা সম্পর্কে আমার মোটামুটি ধারণা ছিল যে অত্র এলাকার অনেক কৃতি সন্তান সারা বাংলাদেশ তথা সারা বিশ্বে মেধার তালিকায় শ্রেষ্ঠ অবস্থান করছেন। এটা আমার বলতে খুব অহংকার বোধ করছে এই কারণেই, আমি একজন সঙ্গীত পিতার সন্তান, আমি একজন শিক্ষক পিতার সন্তান। আমার বাবা কখনো সঙ্গীত সাধনা করেন নাই। সঙ্গীত পিতা বললাম এই কারণেই, তিনি সঙ্গীতটাকে অত্যন্ত আপন করে এই সঙ্গীত ভুবনে আমাকে একজন সঙ্গীতের মানুষ করে তোলার জন্য তার যে অক্লান্ত পরিশ্রম ছিল, আজকে আমার সেই বাবা পৃথিবীতে নাই, সেই বাবার আদর্শ নিয়ে আজকে আমি যে কোনো প্রতিষ্ঠানে যখন শিক্ষা প্রতিষ্ঠানে যাই, বিশেষ করে আমি সেখানে কিন্তু খোঁজ খবর নেওয়ার চেষ্টা করি। আমার বাবার ছোঁয়া, আমার বাবার সেই আদর, স্নেহ, মমতা যে কোনো প্রতিষ্ঠানে, স্কুল প্রতিষ্ঠানে আমি গেলে সেখানে খুঁজে পাই। আজকে বেশ কয়েকজন শিক্ষকের সাথে কথা হলো, তিনি কোচিং এর মাধ্যমে সকাল এবং বিকাল দুবেলা ছাত্রছাত্রীদের শিক্ষাদান করেন এবং এখান থেকে ঢাকা ইউনিভার্সিটি এবং মেডিকেলে বহু ছাত্রছাত্রী স্থান করে নেন। এটা শোনার পরে অনেক ছাত্রছাত্রী আমার সাথে দেখা করেছে, প্রায় 300-র মতো। এই 300 ছেলে মেয়ের সাথে আমি কথা বলেছি, তাদের সাথে ছবি তুলেছি, তাদের অটোগ্রাফ দিয়েছি। আমার কাছে মনে হয়েছে প্রত্যেকটি মেয়ের চেহারা যখন দেখেছি মনে হচ্ছে আমার মেয়েটা এখানে দাঁড়িয়ে আছে। প্রত্যেকটি ছেলের চেহারা যখন দেখেছি মনে হচ্ছে আমার একটা ছেলে এখানে দাঁড়িয়ে আছে। আর যখন সেই শিক্ষকের সাথে কথা বলছিলাম মনে হচ্ছিল যে আমার পিতার ভূমিকায় একজন শিক্ষক এখানে দাঁড়িয়ে আছে। এই শিক্ষক এবং এই শিক্ষার্থীদের মধ্যে যে মেলবন্ধন, যে বিড়ি সুতার মালার মতো বন্ধন তৈরি হয়ে আছে, যার কারণে এই ফুলবাড়িয়া সারা বিশ্বের কাছে এবং সারা বাংলাদেশের কাছে মেধার তালিকায় শ্রেষ্ঠ অবস্থান, শ্রেষ্ঠ একটা অবস্থান করে রয়েছে। আমি এই শিক্ষকদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে তাদেরকে ভালোবাসা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এবং এই মামুন ভাই এই অনুষ্ঠানে আমাকে না আনলে হয়তো এই সুযোগটা আমি হাতছাড়া করতাম। আমি সবার কাছে দোয়া চাই আল্লাহ পাক যেন আমাদের সবাইকে কবুল করে নেন। এবং মামুন ভাই আপনারা জানেন উনি খুব যোগ্য এবং দক্ষ একজন রাজনীতিবিদ, সমাজসেবক। ওনার জন্য সবাই দোয়া করবেন, আমরা দোয়া প্রার্থনা করি আল্লাহ পাক যেন ওনার মনের আশা পূরণ করেন। ধন্যবাদ সকলকে। আমরা চলে যাচ্ছি আমাদের গানে, দোয়া করবেন আমাদের জন্য। যারা এতক্ষণ অপেক্ষা করছেন সবার কাছে কৃতজ্ঞতা। আমরা যেন শেষ পর্যন্ত ভালোভাবে অনুষ্ঠান শেষ করতে পারি। যে সমস্ত শিল্পী তামান্না সহ অনেক শিল্পী এখানে গান করেছে, তাদের জন্য যেন একটু হাত।
হাততালি আশা করছি। সুন্দর সাউন্ড এবং লাইট এবং এই মঞ্চ তৈরির জন্য যারা নেপথ্যের নায়কের ভূমিকা পালন করেছে তাদের জন্য জোরে একটি হাততালি আশা করছি। আমার এই পাঁচজন ভাই যারা যন্ত্র সঙ্গীতে সহযোগিতা করছেন আমাকে, তাদের জন্য জোরে একটি হাততালি আশা করছি। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি শুরু করছি আমার গান। ওরে ফাঁক পাইলে সেই ময়না পাখি যদি গোপালা সকাল বিকাল তাই পাখি রে পাখির শোনে আমার শোনে ভাব হয়েছে মনে মনে, তবু হয়ে থাকি উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি।
কোন ফাঁকে পালাইয়া গেল
বুঝি
পাইলে সেই পাখি যদি পাখির সঙ্গে আমার হয়েছে। পাখির সঙ্গে আমার হয়েছে।
<laughs>